আসসালামু আলাইকুম viewers, welcome to another video Pakhirhat YouTube channel. তো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর হলো কে কোথায় আছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। তো আজকে চলে আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। খাবার দিছিলাম, খাবার এখনও অল্প কটা আছে, এখন আবার উঠাই নেব। তো আজকে ছাড়ছিলাম, আজকে ওয়েদার খুব খারাপ, ওয়েদারে আপনার বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরও ছাড়ছিলাম। কারণ হলো কবুতর কিন্তু সবচেয়ে আপনার বেশিরভাগ কবুতর এই বৃষ্টিতে গোসল করতে ভালোবাসে। তারা বৃষ্টিতে গোসল করতে কেন ভালোবাসে সেটা হলো অনেক বিশেষ এই বিশেষজ্ঞরা বলছেন, আমিও দেখছি। তো সেটা নিয়ে একটু কথা বলবো সবার সাথে। তো আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ কমেন্ট করে জানাবেন সবাই, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো হয়। তো হলো আপনার কবুতর কেন বৃষ্টিতে বৃষ্টির পানিতে গোসল করতে ভালোবাসে? তারা কিন্তু বৃষ্টির পানি খেতেও ভালোবাসে। আমি কয়েকদিন দিয়ে দেখছি, কারণ আমি এখান থেকে বৃষ্টির পানি মাঝে ধরছিলাম, ধরে হলো তাদের দিয়ে দেখছিলাম তারা কেমন খায়। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির পানিতে কিন্তু mineral mineral water mineral water একটা হলো খুবই তিন চার প্রকারের ভিটামিন আছে। বৃষ্টির পানি কিন্তু একটু তিতো টাইপের, তিতো টাইপের দেখবেন। তো আমি কিন্তু প্রত্যেকদিন সকালে উঠে ঘর পরিষ্কার করে দিই, টেরে পরিষ্কার করে দিই। তাদের কখনো আমি নোংরা থাকতে দেই না, তারা নোংরা পছন্দ করে না। নোংরা থাকলে তারা হলো মনে করেন ইয়া হয়, এই জন্য আমি তাদের সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ খুবই ভালো। তা হলো আপনার বৃষ্টির পানি নিয়ে কথা বলছিলাম। বৃষ্টির পানিতে তারা কেন গোসল করতে ভালোবাসে? তো বৃষ্টির পানিতে কয়েকটা উপকার আপনার মানুষেরও আছে। যদি আপনি বৃষ্টির পানি রেগুলার খেতে পারেন তাও, আবার পাখিরও আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তো হলো দেখবেন আপনার কবুতর যখন ছাড়বেন দেখবেন বৃষ্টির পানিতে তারা গোসল করবে। আর হলো এই বৃষ্টির পানি তাদের গায়ে লাগলে তারা মনে করেন যে খুবই ইয়া ফিল করে। তখন মনে করেন ওদের গায়ে কিছু কিছু পোকা থাকে, আপনার কালো পোকা থাকে, আবার কিছু গুঁড়ো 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 পোকা থাকে। সেই পোকাগুলা হলো এই বৃষ্টির পানিতে গোসল করলে, আপনারা যারা এই পানিতে কেমিক্যাল ব্যবহার করেন, এই যে ওদের গার পোকার চলে যাওয়ার ইয়া আদৌ কি যায়, আপনারা কে কে কি ব্যবহার করেন আমি জানি না, কিন্তু আদৌ কি তাদের গা থেকে পোকা চলে যায়? যে পোকা আমি তো কয়েক প্রকারের ইয়ার দিয়ে দেখছি, আপনার হলো এই যে পটাশ দিয়ে দেখছি, কোনো কাজ হয় না। আবার অনেক কিছু দিছি আমি ওদের গা। একজন ভিডিওতে বলছিলেন যে হলো শ্যাম্পু দিলে নাকি তাদের গায়ে ময়লা থাকে না, তো আমি সেটাও দিয়ে দেখছি, তাও তাদের গায়ে ময়লা থাকে, ওই ইয়ে থাকে। তো আজকে আমি ছেড়ে দিছিলাম, আমি কয়েকদিন ধরে বৃষ্টির পানিতে তাদের ছেড়ে দিচ্ছি, দেখি তারা নিজেরাই ওই বৃষ্টির পানির ভিতরে গোসল করে, তো খুবই ভালো। তো বৃষ্টির পানিতে তাদের গায়ে লাগলে বৃষ্টির পানিটা অনেক ভালো, এই জন্য হলো ওদের গায়ে একটা তিতো টাইপের বৃষ্টির পানি, কিন্তু একটা একটা তিতো টাইপের দেখবেন একটু গালে দিয়ে, বৃষ্টির পানি তো আর খারাপ না, আপনারা গালে দিয়ে দেখবেন একটু তিতো তিতো টাইপের লাগে। এটা হলো মিনারেল ওয়াটার, এটাতে আপনি নিজেরাও খাইলেও উপকার, পাখিরও খাওয়াইলেও উপকার, অনেক উপকার। তো তাদের গায়ে কিন্তু বৃষ্টির পানি হলো, তাদের ছেড়ে দেওয়ার পরে তারা গোসল করছে। হ্যাঁ, তারও আজকে ছেড়ে দিছিলাম, সেও আজকে গোসল করছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পোষ মানছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সে তো তাওয়ায় বসেই আছে, সে ডিম নিয়ে বসে আছে। তো কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন আছেন, আমার ভিডিওটা কেমন হলো, একটু কমেন্ট করে জানালে আমার একটু সুবিধা হয়, যাতে আপনা আমি মনে করতে পারি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তা দয়া করে একটু ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো কেমন হয়, কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সে গোসল করছে বিদায় তার অবস্থা এরকম, একটু কুকড়ায় কুকড়ায় গেছে, সে তো বসেই আছে। তো এই সময় কিন্তু বৃষ্টির পানিতে বেশি গোসল করলে আবার হলো আপনার এই ঝিম ধরা রোগটা হয়, বুঝছেন না? হ্যাঁ, বেশিরভাগ কবুতর হলো এই যে বৃষ্টির সময় কবুতরের ফলাফল পেতে খুবই কষ্ট। কারণ আমার কিন্তু আমি আমার রেসারের একটা ভিডিও আপনাদের দিছিলাম, তো দুইটা রেসার ছিল, একটা হলো উড়ে চলে গেছে, আর একটা হলো আপনার ওই ঝিম ধরে মারা গেছে। তো আমি তার অনেক ওষুধ খাওয়ানোর চেষ্টা করছি, ওষুধ খাইছেও, কিন্তু বমি করে ফালা দিছে, এই জন্য সে ওষুধটা হয়তো কাজে লাগে নাই। তো কয়েকদিন দুই তিন দিন ভালো ছিল, দুই তিন দিন ভালো থাকার পরেই সে মারা গেছিল।
তো আর কি করার, তো আবার তাদের নিয়ে আসলাম। তাদের নিয়ে আসছি আজকে প্রায় পাঁচ ছয় পাঁচ পাঁচ চার পাঁচ সপ্তাহ হয়েছে। তো মাশাল্লাহ আসার পরে তারা ডিম পারছে, ডিম জমছেও আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো আমি পাঁচমিশালি খাবার কি খাওয়াই আমার চ্যানেলে ছাড়া আছে মাশাল্লাহ, আপনারা সেগুলো একটু দেখবেন। তো আমার এই ভিডিওগুলো যার কাছে যায় না কেন একটু শেয়ার করবেন, আর বেশি বেশি করে আপনারা যদি বৃষ্টির পানি কবুতরকে খাওয়াই খাওয়াইতে পারেন, দুই এক মাস সপ্তাহে একবার করে খাওয়ালেন, তারপরও তাদের পাকস্থলী কিন্তু একদম পুরো পরিষ্কার হয়ে, পেট পরিষ্কার হয়ে যায়, একবারে পরিষ্কার হয়ে যায়। আমি দেখছি, খাওয়াইছি অবশ্যই। তা আমি এখনও ওদের প্রাকৃতিক, আমি প্রাকৃতিক কয়েকটা কোর্স ওদের করাইছি। আমি সপ্তাহে দুই একবার করে রসুন খাওয়াই, সপ্তাহে দুই একবার করে ওই যে নিমের পাতার রস খাওয়াই, সপ্তাহে দুই একবার করে এই যে বৃষ্টির পানি খাওয়াই। তা আলহামদুলিল্লাহ আমার কবুতর অনেক সুস্থ আছে। আমি আজকে আপনারা তো আমার ভিডিওগুলো দেখেনি অবশ্যই, যারা দেখেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমার ভিডিও, আমার কবুতরের আপনার ইয়াগুলো ফিগারগুলো কেমন, মাশাআল্লাহ অনেক ভালো থাকে। তো আপনারা দোয়া করবেন, কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর একটু আপনারা কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন কেমন আমার কবুতরগুলো, আর হলো আপনারা কোথায় আছেন, কে কোথা থেকে আমার চ্যানেলটি আপনারা ফলো করেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সে কিন্তু গুল এই হলো বোম্বাই, মাশাল্লাহ তার ইয়া খুবই ভালো। সে আপনার আমি তাদের জন্য আলাদা আলাদা অবশ্যই মেল ফিমেল খুঁজবো, আলহামদুলিল্লাহ আমি খুঁজতেছিও। হাতে একটু টাকা পয়সা কম আছে, এই কারণে ওদের ওদের জন্য আমি ইয়েটা করতে পারতেছি না আপাতত। করব আমি, যেহেতু তাদের জোড়া দিয়েছি, হ্যাঁ তারা আপাতত থাকবে এইভাবে, তারপরে আমি তাদের এই ব্যবস্থাটা করব ইনশাল্লাহ। তাদের তো কথাই নাই, তারাও খুবই ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকবেন। তো সেও ডিম পারবে, সে ডিম পারবে, তা এত দেরি করতেছে কেন আমি সেটা বুঝলাম না অবশ্যই। কোনো সমস্যা হলো নাকি সেটাও তো বুঝতে পারতেছি না। সমস্যা আমি তো পেটে ডিমও দেখতেছি না যে সমস্যা, ডিম টিম আটকায় গেল, হ্যাঁ সেরকমও তো সমস্যা না। তো আজকের ওয়েদারের অবস্থা এই এই দেখতেছেন, মোটামুটি আল্লাহর আল্লাহর রহমত, আল্লাহর রহমত মোটামুটি সকাল থেকে হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।